৩ মার্চ 2024 অনুষ্ঠিত হতে চলেছে বুড়িহান প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বুড়িহান যুব টার্গেট ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বুড়িহান প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট। জানা গিয়েছে, এন্ট্রি ফি ৬,০০০ টাকা। প্রথম পুরস্কার হিসেবে রয়েছে ৭০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে ৪০,০০০ টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে রয়েছে ১০,০০০ টাকা। কমিটির এক সদস্য জানান, প্রতি বছরের ন্যায় এবছরও ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হবে খেলা, এমনটাই আশা রাখি। এছাড়াও খেলায় অংশগ্রহণের জন্য আগাম ৩ থেকে ৪ হাজার টাকা এন্ট্রি ফি জমা করতে হবে বলে জানান তিনি। খেলায় মাত্র ২০টি টিম অংশগ্রহণ করতে পারবে, এমনটাই জানিয়েছেন তিনি। তাই খেলায় অংশগ্রহণের জন্য এখনই যোগাযোগ করতে হবে এই দুই নম্বরে: 9593752273 অথবা 9614157871।
খেলা আছে 3 মার্চ, 3 মার্চ 2024। খেলার নিয়ম আছে, এন্ট্রি ফি হচ্ছে আমাদের ৬,০০০ টাকা এবং প্রথম পুরস্কার আছে ৭০,০০০, দ্বিতীয় পুরস্কার আছে ৪০,০০০ এবং তৃতীয় পুরস্কার আছে ১০,০০০। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা খেলাটি ছেড়েছি এবং এই খেলাটি প্রতি বছর যেভাবে শান্তিভাবে আমরা খেলাটি চালিয়েছি, এই বছর আশা করছি সবাই মিলে আমরা কমিটির ছেলেরা আমরা সবাই মিলে খেলাটি শান্তিভাবে চালাবো।
যারা খেলায় অংশগ্রহণ করতে চায়, প্রসেসটা কি রয়েছে আপনাদের?
যারা খেলায় অংশগ্রহণ করবে, তারা আমাদের এই কন্ট্যাক্ট নম্বর আছে এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বরগুলো থাকবে, ওগুলো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবে এবং অগ্রিম আমাদের ৬,০০০ টাকা এন্ট্রি ফির মধ্যে কিছু টিমটা বুক করার জন্য প্রথমে ৪,০০০, ৫,০০০ টাকা দিয়ে বুক করে নিবে। তারপরে আমাদের ওই ১ তারিখের মধ্যে মধ্যে এন্ট্রি ফিটা ফুল পেড করতে হবে। এবং আমাদের এই খেলাটি আমরা আনলিমিটেড টিম রাখিনি, অনলি ২০ টিম রেখেছি।
যারা
এর থেকে বেশি আমরা নিতেও পারবো না, ২০ থেকে বেশি। এবং যারা আগে জমা করবে তাদেরই খেলায় অংশগ্রহণ করতে পারবে। পরে যদি বলে, রিকোয়েস্ট করে, তবুও হবে না।
কোন জায়গায় খেলাটা হবে? খেলার ঠিকানা?
খেলার ঠিকানা হচ্ছে বুড়িহান, পোস্ট মাগনাভিটা, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।